সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার, ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর বনগ্রাম এবং সরিষার হাটে অবস্থান করছি।
তুই কি করবি? তিন এটা হাতে বিশ টাকা।
এই তিল এবং সরিষার হাট থেকে আপনাদের কিন্তু বিভিন্ন প্রকারের তিল এবং সরিষাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দর বেচা বিক্রি হচ্ছে সে তথ্য কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু হাটে মোটামুটি পরিমাণ তিলের আমদানি হয়েছে এবং সাথে যদি সরিষাটা চোখে পড়ে আপনাদের কিন্তু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এইখানে কিন্তু এক ভাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটির তিল, দেখুন এটা কিন্তু কালার কাটি ভালো শুকনা মাছ হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা কত করে মন চাচ্ছেন?
চার হাজার টাকা
চার হাজার চাওয়া। ব্যাপারে বলছে কিছু?
বলছে এখন, সাতশো বলছে, সাঁত্রিশশো, আটত্রিশ হলে ছাড়িয়ে দেবো।
সাঁত্রিশশো বলছে না? আপনি কত হলে ছাড়িয়ে দেবেন? আটত্রিশ হলে ছাড়িয়ে দেবেন না? কয় মন আনছিলেন?
চার মন।
চার মন মাল, সর্বোচ্চ সাঁত্রিশশো টাকা মন। এই বাইরে কিন্তু দাম বলছে ভাই, দেন আটত্রিশের জন্য দাঁড়া রয়েছে। আচ্ছা চেষ্টা করেন দেন আর একশো বারো নাকি। আর এই কাছে কিন্তু এক কাকা, কাকা আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন?
আচ্ছা।
রাখছি বলে দাম করছে এই তিনটে
কাকা দাম দর বলতেছে না? আপনার কোনটা কাকা? এ তিন বস্তা না? দেখুন কাকার মালও কিন্তু খুব শুকনা মসমসে মাল, কালার কটি ভালো আছে। কাকা কয় মন আনছিলেন?
তাহলে একান্ন কেজি আছে এক বস্তায়, তিন মন, হ্যাঁ তিরিশ, তিন মন তিরিশ, তেত্রিশ কেজি, তিরিশ তেত্রিশ কেজি আছে, তিন মন তেত্রিশ।
এক বস্তা এই কান্ন কেজি করে না? তিন মন তিরিশের। আচ্ছা তেত্রিশ কেজি। কত করে দাম যাচ্ছেন কাকা?
সাতশো করে করছে,
সাঁত্রিশশো বলছে, আপনি দেন নাই?
সাতশো করছে, সাতশো হয় সাঁত্রিশ,
সাঁত্রিশশো বলছে, আপনি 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 কত টার্গেট আছেন কাকা?
আটত্রিশশো টার্গেট।
আটত্রিশ হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা কাকা দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই দেখুন কাকার তিলটা খুব সুন্দর কোয়ালিটির তিল, এটা লাল তিল, শুকনা মাছ হয়েছে। কাকা আপনারটা কত করে বলতেছে?
সাঁত্রিশশো।
সাঁত্রিশশো। দামে আগের বাড়তে না, সবাই খালি সাঁত্রিশ সাঁত্রিশই। আচ্ছা দেন, চেষ্টা করেন কাকা। আর এই কাছে কিন্তু এক কাকা কিন্তু, কাকা আসসালামু আলাইকুম, কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এদিক তাহেন, কই সর্ষেটা কার?
হচ্ছে আমার
আপনার না? এই কাকার সর্ষেটা কিন্তু খুব সুন্দর, শুকনা মাছ হয়েছে, কালার কাটে ভালো আছে, দানাটা কিন্তু পুষ্ট আছে। কাকা কাকা কয় মন আনছেন?
এক মন।
এক মন মাল। দাম কত করে যাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি তো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো চাওয়া। ব্যাপারে বলতেছে কিছু কাকা?
বলা তো বলতেইছে, বলতেছে হচ্ছে তিন হাজার।
কত করে কাকা? তিন হাজার বলছে, আপনি দেন নাই না?
না,
হয়তো কাকা আর এক আটশো বাড়তে বিক্রি চিন্তা ভাবনা, তাই না কাকা?
তা তো ব্যথাই লাগবে, আর দুইটা কম বেশি হোক ব্যথাই লাগে।
আচ্ছা দেন কাকা, চেষ্টা করেন কাকা, এই মাত্র আলে তো দেখ দেখি কার একটু। আচ্ছা ঠিক আছে। এটা এই কাছে আরেকটা সেতি সরিষা, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির সরিষা। কাকা এটা কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ কও। না,
কত দাম হলো?
তিন হাজার।
তিন হাজার পঞ্চাশ বললো। তিন
হ্যাঁ, তিন হাজার বিশ।
না পঞ্চাশ বলছে, তিন হাজার পঞ্চাশ টাকা মন কিন্তু বললো কেবল। তিন হাজার সত্তর, ওই খাজনা দিয়ে তিন হাজার সত্তর টাকা মন আপনি বলছে, আপনি দেন নাই। কাকা কত হলে ছাড়ি দিবেন আপনি?
কাকা দাও।
দিয়ে দিয়েছে।
কত কত দেওয়া লাগবে এখন?
আচ্ছা কাকা ঠিক আছে। এই যে এই কাকা কিন্তু নিল তিন হাজার সত্তর টাকা মন।
তিন হাজার সত্তর টাকা দাম হইলো।
কিন্তু এক কাকা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এটা এগুলো কি রাই, ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান রাইস।
ইন্ডিয়ান রাই। দেখুন কাকার রাইটা কিন্তু পুষ্ট, দানাটাও কিন্তু পুষ্ট আছে, কালার কাটে মোটামুটি ভালো, শুকনা মসমসে মাল। কাকা কয় মন আনছেন কাকা?
মাফানাই বেটা এক বস্তা আনিছে।
মাপা নাই না?
হ্যাঁ, দাম তো চাচ্ছি মানে একত্রিশশো।
দাম কত করে চাচ্ছেন? একত্রিশশো চাও। আর ব্যাপারে কিছু কইছে?
হ্যাঁ, আশি টাকা করছে, সাতাশশো আশি।
সাতাশশো আশি, সাতাশশো আশি টাকা মন। কিন্তু কাকার দাম বলতে কাকা দেন, কাকা মানে আঠাশশো হলে ছাড় দিবেন না?
হ্যাঁ, এরকম নিয়ে তার আড়াইশো টাকায় নিয়ে।
আচ্ছা দেন চেষ্টা করেন। আর এই কাছে কিন্তু এক ভাই, ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি আনছেন?
লোক আছে। রাই আনছে।
রাই। এই এটা কিন্তু এই ভাই রাই, এটা কিন্তু কালারটা ভালো আছে, শুকনা মশ হয়েছে, ডানাটা কিন্তু পুষ্ট। ভাই আপনারটা কত বলতেছে?
আমারটা বলছে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা বলেছে, তাও দেন নাই না?
না, দিইনি।
কত হলে ছাড় দিবেন?
উনত্রিশশো বলে দেওয়া যায়।
উনত্রিশশো। অত বাজার নাই ভাই, ওই আঠাশশো হয়তো এখন যদি খাওয়ার লেগে চা মা খাওয়ার লেগে দুই চার বিশটা দেয়, বুঝছেন? আচ্ছা দেন চেষ্টা করেন। কয় মন আনছিলেন?
একত্রিশ কেজি।
একত্রিশ কেজি। আচ্ছা দেন চেষ্টা করেন। আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু